সন্দেহ থাকলে আপনার কাজ হবে না, আপনার বিনাশ। ভগবান যা করেন একটু হলো, যারা দাঁড়িয়ে আছে তাদের কি অমঙ্গল করেন নাকি? যদি বলেন তাহলে মঙ্গল হবে, নাহলে অমঙ্গল হবে। তো ভগবান যা করেন, বাবা এটাও বলাতে এত চার্জ দিতে হচ্ছে, বাবা রে বাবা। ভগবান যা করেন। তো মন্ত্রী সবসময় বলতেন, যখন রাজা কোনো রাজ্য জয় করে আসতেন, কোথায় শিকার করে আসতেন, কোথায় ভালো কাজ করে আসতেন, মন্ত্রী কি বলতেন? ভগবান যা করেন মঙ্গলের জন্য। রাজা খুব খুশি হতেন। যখন আপনার ভালো কিছু হয়, লাভ কিছু হয়, তখন যদি বলি ভগবান যা করে মঙ্গলের জন্য, এটা শুনতে ভালো লাগে। যদি কিছু ক্ষতি হয়ে যায়, আপনার চাকরি চলে গেছে, ব্যবসায় ক্ষতি হয়েছে, ছেলে মেয়ে পরীক্ষায় একটু রেজাল্ট খারাপ করেছে, এই সমস্যা হয়েছে, ওই সমস্যা হয়েছে, সেই সময় কেউ যদি আসে, আরে দুঃখ করো না, ভগবান যা করেন মঙ্গলের, ভালোভাবে নেবে তো। কি বলছো, বাজে কথা বলার সময় পায় না, উপদেশ দিও না তো, ভাগো এখান থেকে। অনেক উপদেশ দিয়েছে, বলে কি না? তো একবার রাজা শিকার করতে গিয়ে, রাজ্য জয় করতে গিয়ে, যুদ্ধ করতে গিয়ে তার একটা আঙ্গুল কেটে যায়। অত্যন্ত দুঃখ, বুড়ো আঙ্গুল কেটে গেছে মানে আর তীর ধনুক নিয়ে যুদ্ধ করতে পারবে না। তার এত দুঃখ, তার এত হতাশা, আমি আর জীবনে এগোতে পারবো নাকি আমাকে কেউ পরাজয় করে আমার রাজ্য দখল করে নেয়। অনেক দুঃখের কথা বাড়িতে এসে শেয়ার করছে মন্ত্রীর সঙ্গে। মন্ত্রী মশাই, আমার কি হবে জীবনে, আমার জীবনটা তো শেষ হয়ে গেল, আমি শেষ, আমার যে চলার পথটা আটকে গেল, আমি নাকি অনেকটা পিছিয়ে যাচ্ছি। বলছে মহারাজ আপনি এত শোক প্রকাশ করছেন কেন, দুঃখ করছেন কেন, কি হয়েছে? কি হয়েছে আপনি শোনেননি? আমার আঙুলটা কেটে গেল যুদ্ধ করতে গিয়ে। মন্ত্রীর কি উত্তর? জোরে, ভগবান যা করেন মঙ্গলের জন্য। রাজা ভালোভাবে নেননি। কি বলছেন আপনি, আমার আঙুল কেটে গেছে, ভগবান যা করে মঙ্গলের জন্য? আপনার বুদ্ধি টুদ্ধি আছে তো, নাকি আপনি পাগল হয়ে গেলেন? ভগবান যা করে মঙ্গলের জন্য, আমার আঙুল কেটে গেছে, আপনার একটা জ্ঞান নেই, কিভাবে কথা বলতে হয় জানেন না? বলছে আমি তো ওটাই জানি, ভগবানের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। রাজা মশাই ক্রোধান্বিত হবেন না, ভগবান যা করেন। এই কে আছে জেলে নিয়ে যা, পাগল কোথাকার, ভগবান যা করে মঙ্গলের জন্য। একদম ক্রোধান্বিত হয়ে গেল।